নদীর জল বাড়ায় কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে চোরা শিকারীরা জলপথে গন্ডার শিকারে নেমেছে। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার ভোর চারটে নাগাদ জঙ্গলের ভিতরে অভিযানে যায় বন দফতরের পেট্রোলিং টিম। খবর ছিল কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের বুড়া পাহাড় বনাঞ্চলের মাইতা টাপুতে তিন চারজনের দুষ্কৃতীদের একটি দল গন্ডার শিকারে ঢোকে। অভিযানে গিয়ে চোরা শিকারীদের সঙ্গে গোলাগুলি হয় বনকর্মীদের। গোলাগুলিতে নিহত হয় এক চোরা শিকারী। তবে বাকিরা সেখান থেকে পালিয়ে যায় বলে জানান নওগাঁওয়ের এসপি স্বপ্ননীল ডেকা।
চলি আছে আৰু বিশ্বনাথ চাৰিআলিৰ পৰা অহা বুলি আমি সন্দেহ কৰিছোঁ।
নদীপথ ব্যৱহাৰ কৰিছে।
নদীপথ ব্যৱহাৰ কৰা বুলি সন্দেহ হয়।
ঘটনাস্থলীত থ্ৰী not three rifle পাইছে।
কিবা আৰ্মছ আৰ্মছ কিবা পাইছে নেকি?
এটা ৰাইফল পোৱা গৈছে, বাকী এতিয়াও এক্সামিন কৰি আছে, চিজাৰখিনি কমপ্লিট হোৱা নাই। এটা ৰাইফল পোৱা গৈছে।
টিমটোত কেইজন আছিলে?
এতিয়া সেইটো সঠিককৈ ক'ব নোৱাৰোঁ, কিন্তু ইনফৰ্মেশ্যন মতে তিনি চাৰিজনীয়া দল এটা আছে।
বহুত দিনৰ বিৰতিৰ পিছত আচলতে কাজিৰঙাত বহুদিন চিকাৰী সোমাবলৈ সাহস কৰা নাছিল, পুনৰ আহিছে।
হয়, হয়, এই পানী অলপ বাঢ়ি আছে যে এতিয়া, সেইকাৰণে নদীৰ পথটো ব্যৱহাৰ কৰিবলৈ সুবিধা।
মাইতা টাপুর ওই এলাকা থেকে একটি রাইফেলও উদ্ধার করেছে বনকর্মীরা। চোরা শিকারীদের খোঁজে এলাকায় চিরুনি তল্লাশি জারি রেখেছে কলিয়াবর থানার পুলিশ ও বন দপ্তর। এদিকে পাহাড় লাইন ফরেস্ট ক্যাম্পে এক বনকর্মীর গুলিতে একজন আহত হন বলে অভিযোগ। জানা গিয়েছে, স্থানীয় বাসিন্দাদের একাংশ পটকা ফুটিয়ে হাতি তাড়াতে গেলে বনকর্মী অজয় তিমুং রেগে গিয়ে তার বন্দুক নিয়ে এসে নির্বিচারে গুলি চালাতে শুরু করেন। এতে জখম হন বিহুদা ইন্দোয়ার নামে এক ব্যক্তি। বনকর্মী অজয় তিমুং ওই সময় মদ্যপ অবস্থায় ছিলেন বলে অভিযোগ স্থানীয়দের। ঘটনায় দুই স্থানীয় বাসিন্দাও আহত হন বলে অভিযোগ।
ঘটনাটো মানে আমি বজাৰ কৰি আহিছিলোঁ, তাৰপিছতে এই এইটো মোৰ খুৰা ঘৰ হয়, ইয়াতে আহিছিলোঁ। তো হাতী আহিছিলে, সেই সেইটো কাৰণে আৰু বম একটা ফুটাই দিলোঁ। তাৰপিছত সি পিনে দুইটা বম ফুটাই দিলে, তাৰপিছত আমি একটা ফুটাই দিলোঁ। সি আহি পিনে আকৌ তহঁতি বোলে আমাক শুব নিদিয়, মই এতিয়া বন্দুক লৈ আহিছোঁ, বোলে চবক গুলি কৰি দিম, এনেকুৱা কৈছে।
কোন আছিলে কোন আছিলে মানুহ?
এইটো মানুহটো যোনটো এতিয়া পলাই গ'ল মাৰিলে, সেইজনে আছিলে ফৰেষ্টৰ।
Bureau report, N K T V Bangla.